ঝাউদিয়া বাজার কুষ্টিয়ায় অবস্থিত আরও একটি সুন্দর জায়গা হচ্ছে এই ঝাউদিয়া বাজার। এটি কুষ্টিয়া সদর উপজেলার মধ্যে অবস্থিত। এই ঝাউদিয়া বাজারে জানা অজানা তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করতেই পারেন। ঝাউদিয়া বাজার এটি কুষ্টিয়া সদর উপজেলা ঝাউদিয়া ইউনিয়নের কুমার নদের তীরে অবস্থিত। ঝাউদিয়া কুষ্টিয়া সদর উপজেলা ঝাউদিয়া ইউনিয়নের সদর দপ্তর। ছোট্ট শহর ও বাজার। এখানকার মানুষরা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে জীবন ও জীবিকা নির্বাহ করে। এখানকার বেশিরভাগ মানুষই সহজ সরল, সারাদিন তারা নিজেদের কাজেই ব্যস্ত থাকে। এই বাজারের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতান্ত্রিক নির্দেশনা ঝাউদিয়া শাহী জামে মসজিদ অবস্থিত। এই মসজিদে বাংলাদেশ 64 জেলা থেকে মানুষ আসে এবং মানত করে থাকে। ঝাউদিয়া বাজারের পাশে রয়েছে ঝাউদিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি 1930 সালে প্রতিষ্ঠিত হয়। কুষ্টিয়া শহর থেকে বিদ্যালয়টির দূরত্ব 21 কিলোমিটার। বিদ্যালয়ের পূর্ব দিকে ঝাউদিয়া পুলিশ ফাঁড়ি অবস্থিত। পশ্চিম দিকে ঝাউদিয়া ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন ও ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র অবস্থিত। উত্তর দিকে চাষাবাদ জমি রয়েছে এবং দক্ষিণ দিকে রয়েছে কুমার নদ। 1999 সালে ঝাউদিয়া মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ও 1952 সালে প্রতিষ্ঠিত হয় ঝাউদিয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঝাউদিয়া শাহী মসজিদ মুঘল সম্রাট শাহজাহানের রাজত্বকালে শাহ আহমদ আলী ঝাউদিয়া অঞ্চলের জমিদার ছিল। তিনি সুফি আদানি মিয়া চৌধুরী নামে পরিচিত ছিলেন। তিনি ঝাউদিয়া একটি মসজিদ নির্মাণ করেছিলেন, যা বর্তমানে ঝাউদিয়া শাহী জামে মসজিদ নামে পরিচিত ও বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক নির্দেশনা। 1922 সালের 27শে নভেম্বর একটি সিদ্ধান্ত নেওয়া হয় যে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা ঝাউদিয়া স্থানান্তর করা হবে এবং নাম হবে ঝাউদিয়া থানা, কিন্তু তা এখনও বাস্তবায়ন হয়নি। ঝাউদিয়া ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার একটি ইউনিয়ন পরিষদ। এটি 69.20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এবং 2001 সালের আদমশুমারি হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল প্রায় 25,772 জন। ইউনিয়নটিতে মোট গ্রামের সংখ্যা 11টি। গ্রামগুলো হলো স্থানগর, হাতিয়া, বদিনাথপুর, ঝাউদিয়া, মাছপাড়া, আলীনগর, উদয়পুর, কাশীনাথ, খদ্যবাখল, চরবাখল, মধ্যবাখল। এই 11টি গ্রামের সমন্বয়ে ঝাউদিয়া ইউনিয়ন অবস্থিত। এই ইউনিয়নে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল ঝাউদিয়া শাহী জামে মসজিদ, চাপাইগাছির বিল, সত্যবান শাহ মাজার আলীনগর, আজিজ শাহ মাজার আলীনগর, সিঁদুরঘাট, চাপাইগাছি বিল। এখানে সারা বছর পর্যটকের ভিড় লেগেই থাকে। ভৌগোলিক অবস্থা অনুযায়ী ইউনিয়নটির পূর্বে রয়েছে আবদালপুর ইউনিয়ন, পশ্চিমে রয়েছে গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন, উত্তরে উজানগ্রাম ইউনিয়ন, আইলচারা ইউনিয়ন, আলামপুর ইউনিয়ন ও পাটিকাবাড়ি ইউনিয়ন অবস্থিত এবং দক্ষিণে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানা অবস্থিত। এই ইউনিয়নের ভোটার সংখ্যা 19,207 জন। শিক্ষার হার 45%, জন্ম নিবন্ধন 65%, জমির পরিমাণ মোট 5,557 একর। মসজিদ রয়েছে 30টি, মন্দির রয়েছে 4টি। ঐতিহাসিক ব্যক্তিত্ব 4 জন বীর মুক্তিযোদ্ধা রয়েছে এই ইউনিয়নটিতে। আপনি যদি ঝাউদিয়া ইউনিয়নের মানুষ হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।